বলছি স্যার ফ্রেশ হয়ে গেছেন তো?
হ্যাঁ, বলছি কি হাগু, আজকে যে ঝগড়াটা হলো, হ্যাঁ আমার জন্য হয়নি তো?
না না স্যার কি বলেন, আমাদের বাড়িতে সবসময় ক্যাসেট চলতেই থাকে।
ও তাই নাকি? বলছি তোমার বৌদির কাছে যেতে হবে, অনেকক্ষণ হয়ে গেল, তাড়াতাড়ি রওনা দিতে হবে হসপিটালের দিকে।
হসপিটালে তো যেতেই হবে, উপর থেকে আপনার একটু ইসিজি করানোর দরকার, বারবার বলছেন বুকে ব্যথা।
হ্যাঁ কদিন ধরেই করছে, কিন্তু আজকে সকাল থেকে একটু বেশি।
তাহলে স্যার আর লেট করে লাভ নেই, আপনারও একটা ইসিজি করার দরকার। আমার যে একটা ওই মাঝালিতে কামড় দিয়েছে, সময় সময় জিলিক মারে উঠতেছে জিলিক মারে উঠতেছে, বুঝতে পারতেছি না কি ব্যাপার।
হাগুদা, ও হাগুদা।
আরে কি হয়েছে রে, চেঁচাচ্ছিস কেন?
যাক বাবা, হ্যাঁ তুমি জ্যান্ত আছো তো।
বলছি কি ঢ্যামনা ওরকম কেন বললি?
ফুটোদার কাছে শোনো।
ফুটো কি হয়েছে?
বলছি স্যার, পাদুরি এগোয় দিয়ে বাড়ি আসার সময় দেখি কালনাগে নিয়ে শাকচুনি যাচ্ছে, রাস্তায় হাসতে হাসতে যাচ্ছে, তো মনে হচ্ছে চারিপাশে দাঁত মাত ছিটিয়ে পড়ে যাচ্ছে।
হাসতে হাসতে যাচ্ছে কি বলিস?
হ্যাঁ হাসতে হাসতে যাচ্ছে। হ্যাঁ, বাড়ি কি হয়েছে? আমি তো ভাবছি মনে হয় হাগুদার কাজ সর্বনাশ করে দিয়ে বাড়ির থেকে পালাচ্ছে, না তো টাকা পয়সা চুরি করে পালাচ্ছে।
টাকা পয়সা নিয়ে আর কোথায় পালাবে, টাকা পয়সা তো শেষ প্রায়।
বলছি হাগু, তোমার টাকাটা আমি মাসে মাসে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
আরে স্যার ও নিয়ে কোনো চিন্তা করবেন না স্যার, আপনার যখন ইচ্ছে তখন দিন। আমাদের তো এখন টাকা পয়সার দরকার নেই, এখন এই যে বাড়িতে বউ খেদাই দিছি, এখন ভালো করে ব্যবসা করবো, যে টাকা পাবো সেই টাকা দিয়ে সংসার চলে যাবে। আমাদের খালি এখন একটাই টার্গেট, পাদুরি ভালো করে পড়ালেখা করায় বিদেশে পাঠাবো, সেই টার্গেট।
তবুও তোমাদের টাকাটা না দিতে পারলে মনের ভিতরে ছটফট ছটফট করছে।
আমার মনে হয় স্যার আপনার ওই টেনশনের জন্যই মানে বুকি ব্যথা উঠেছে, বলা যায় না। শেফালি মাঝে মাঝে যে যন্ত্রণা দেয় তার জন্য স্যারের অনেক টেনশন হয়।
ঠিক কথা বলেছো ঢ্যামনা।
ও নিয়ে চাপ নেবেন না, ফুটো আর আমি গিয়ে ওদের বাড়ি গিয়ে ভালো করে টাইট দিয়ে দেবো, আর আপনার যে দশ হাজার টাকা নিয়েছিল না সেটাও ওসুল করে নেবো।
দেখো হাগু, যে দশ হাজার টাকা নেছে সেটা ফেরত দেয় কি না দেয় উনি আমার আফসোস নাই, কিন্তু বাড়ি এসে উটপাট করে ঝামেলা করে সেটা আমার সহ্য হয় না, টেনশন হয়, বোঝো তো, বয়স তো কম হচ্ছে না। উপরের তো ছেলের এত বড় একটা মোটামুটি ইঞ্জেকশন লাগানো হলো এত টাকার, এই টাকা শুধাতে শুধাতে আমার জীবন পুরো শেষ হয়ে যাবে।
না না স্যার ও নিয়ে চাপ নেবেন না স্যার।
চাপ নেবেন না বলো তো, বয়স হয়ে যাচ্ছে, এখন টাকা পয়সা হিসাব করে খরচা না করলে পরবর্তীতে সমস্যা হবে।
আরে স্যার আমরা তো আছি, ওরকম করছেন কেন? আপনি সবসময় আমাদের পর পর ভাবেন। আপনি যদি স্যার আমাদের নিজের ভাই হতেন তা আপনার জন্য এটুকু করতাম না।
তোমাদের কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই।
ফুটো, তোরা এই যে মর্টিন আনতে বলেছিলাম আনিসিস?
একদম ভুলে গেছি। আর এত সকালবেলা চার দোকান ছাড়া আর কিচ্ছুর দোকান খোলে নেই।
আরে মশাই না কিসে একটা কামড় দিছে, পুরো একদম পিছনে ফুলে উঠিছে।
একটুখানি জিরে বাটিয়ে তার সাথে থানকুনি পাতা ঘষিয়ে ওখানে ঘষে দিলে পরে একদম কমে যাবে না। এসব কথা প্রথম শুনলাম। তুই এসব ফালতু ফালতু জিনিস কোথাতে জানিস রে? আরে ছোটবেলায় ডেলি আমার ফোড়া ফন্সি, এ মাজালিতে কামড়ানো, বল্লাই কামড়ানো, সবকিছু হাতো, এর জন্য তুই লাগাতে লাগাতে আমার মুখস্থ।
থানকুনি পাতাও লাগায়।
থানকুনি পাতার উপকার তো জানো না, জীবন পুরো কান্দায় দেবে। বউ তাড়ানোর জন্য কোন পাতা লাগাতে হয় বলতো? ওটা এখন আমার এই প্র্যাকটিস চলতেছে, হলি পারে বলবানি। ঢ্যাবনারে যে প্রশ্ন করো সব প্রশ্নের উত্তর আছে। তুই একটা সাধু বাবা হয়ে যা রে ঢ্যাবনা। ভাবতেছি বুড়ো বয়সে তাই করবো, এখন যতদিন হাত পা চলে কাজ বাজ করি, তারপরে ওই কাজই করবো। আগুদা
হ্যাঁ বৌমা।
বলছি কি রান্না হয়ে গেছে, সবাই নিয়ে আসো, খাওয়া দাওয়া করে যাও। ফুটো দা দেখো তোমার বউর হাসিটা দেখো, কলগেট হাসি, ফাজলামি করার জায়গা পাস না। তোমার জন্য স্পেশাল রান্না করেছে।
তা বলছি বৌমা কি কি রান্না করেছো?
ওই একটু ডিম কষা করেছি, আর সিদ্ধ ভাত, আর এই পটল ভাজা, একটু এই মুসুরির ডাল, আর কটা ওই সিম ভাজা রান্না করেছে। তো শুনি আমার নাল পড়তেছে এখনই। জানা তো ভালো করে গেল, এমন বলতেছে তুমি মনে গেলবা না রে, ভাবনা বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
ঠিক আছে বৌমা, হ্যাঁ তুমি ভাত বাড়ো, আমি এই স্যার নিয়ে সবাই নিয়ে যাচ্ছি।
আচ্ছা।
ফুটো, তোমার বউর কথা শুনে মনে হচ্ছে ভদ্র হয়ে গেছে।
আর স্যার বলবেন না, বিশাল ভদ্র। এরা যে কি রূপ দেখায় তা বোঝা বড় মুশকিল। হাগুদার দুটো বউ যে রূপ দেখাইছে আর এখন যে রূপ দেখালো, এর থেকে বোঝা গেল এ প্লাস বি এর whole square is equal to zero.
বাবা, তুমিও তো পাদুর কাছ থেকে অঙ্ক শিখে ফেলাইছো মনে হয়।
ওই ট্রেনে সব মালপত্রের হিসেব করতে করতে ফুটোর একটা ভালো একটা আইডিয়া হয়ে গেছে।
বলছি হাগুদা, এই তোমার বউ দুটো বাড়িতে খেদাই দিলে ব্যাপার কি বুঝলাম না।
আরে সাত সকালে তোদের বউর সাথে ঝগড়া শুরু করে দিয়েছে, বলতেছে গ্যাস চুরি করেছে, এ চুরি করেছে, মাথা গরম হয়ে গেছে, উল্টো পাল্টা খিস্তি করতেছে, তারপর বলিছি বাড়িতে বেরোয় যা।
এইটুক কথা বলিস তাই তো বাড়িতে বেরোয় গেছে, আবার দাঁত কেলাতে কেলাতে যাচ্ছে, ওদের কোনো শয়তানি মতলব নেই তো?
যা করে করে বেড়াকে তো বাড়িতে গেছে তো, আপদ গেছে না বাঁচিছি।
আমাকে দুটো যদি যাতো।
এই বৌমা ভালো হয়ে গেছে, এসব কথা বলবি না।
তুমি হাগুদা নিজের বিপদ কাটাই দিয়েছো, এখন আমাদের বিপদ কাটাই দিতে আসছো না।
আরে যতদিন রয়েছে থাক না তো, ভালো মন্দ রান্না করে দিচ্ছে, তাতে আবার অসুবিধা কি? ওরা খাচ্ছে তো, তাতে তো বেশি কিছু না। হ্যাঁ, দুটি কাজের লোক রাখতে গেলে কত টাকার দরকার জানিস না?
তাই বলে ওদের রাখতেছে, যে কোনো সময় যদি আমাদের টপকাই দেয়।
টপকাবে না, টপকাবে না।
কি করে বুঝলে টপকাবে না?
এসব রাজনীতি রে রাজনীতি, তোরা বুঝবি না।
চলো হাগু, তাহলে হসপিটালের দিক যাওয়া যাক, কিছু খাওয়া দাওয়া করে, বুকের ব্যথাটা বাড়িয়ে যাচ্ছে।
ও স্যার কিচ্ছু হবে না স্যার, টেনশন করেন না। আপনারা এইসবগুলির বসে খাই দিতে পারে আপনার পুরো একদম পায়খানা ফ্রি হয়ে যাবে, গ্যাস ফ্যাস সব কমে যাবে, ব্যথা কমে যাবে। বলছি কি ঢ্যাবনা, মোড়ের মাথায় একটুখানি জায়গা আছে বুঝছিস, তুই যদি বলিস বাসের চালা ফালা উঠে দিয়ে একটা মোটামুটি আয়ুর্বেদিক সেন্টার খুলে দিই, তুই যা জানিস তা মোটামুটি আয়ুর্বেদিক সেন্টার চালাতে পারিস। সত্যি বলতিস? আমার ধারে লোকজন আসবে না? আসি পারে এনে ডিস্কো নাচ করবি, তাতেও টাকা পাবি। মানে তুমি বলতে যাচ্ছ আমি এখন ছি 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 ননি ওই গানে নাচবো তাই তো? পয়সা যদি দেয় তার নাচার অসুবিধা কি? হাগুদা এলে?
এই চলো চলো সবাই চলো, ভাত ভাত বেড়ে দিয়েছে, চলো।
চলো হাগু।
পুরা কপাল, ওই বউর হাতে রান্না আবার খাতেই হবে। তুমি রান্ধে দিতে এমন ভাবিস না যে আমি রান্না করতে পারি না, বুঝতে পারিস? চলো দাঁড়ায় আছো কেন? ওরে আমাদের কি ডাকিছে নাকি? একটা মান সম্মানের ব্যাপার আছে না, না ডাকার আগে যাই খাতি বসতে পারে, একটা লজ্জার ব্যাপার। তাহলে তুমি কি ভাবতেছো তোমার বরণডালা সাজাই নিয়ে এসে তোমার দৃষ্টি উতরে তারপরে নিয়ে যাবে কোলে করে, তাই তো? ওইসব না হোক কমসে কম দুবার ডাকবে তো, বুঝিস না? খিদে যা লাগিছে দুইবার ডাকা ডাকি নাই, চলো। আরে না ভাই, না ডাকলে যাওয়া যায় না, তুই বুঝিস না।
এই ফুটো আসিস না কেন?
আসতেছি আগুদা, এবার তো চলো। বউ শালা ডাকলো না।
বাবা পাদু, আমি তাহলে এখন আসি। হ্যাঁ বলছি কি তোমার ঢাকনা কাকার একটু বলো আমার জন্য একটু মেয়েটে দেখতি, বোঝো তো বয়স তো অনেক হয়ে যাচ্ছে, কদিন পর আর মেয়েটে দেবে না মনে হচ্ছে।
হ্যাঁ কাকা। ও নিয়ে কোনো টেনশন করো না, আমার কাকা যখন বলেছে তোমার জন্য ঠিক জোগাড় করেই দেবে।
তাই যেন হয় বাবা, তাই যেন হয়। দেখি আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, হ্যাঁ বাড়ি গিয়ে আবার স্নান টান করে বেরোতে হবে তো, আমি আসি তাহলে। হ্যাঁ পরে আবার সন্ধ্যার সময় আসবো। কদিন আছো তুমি?
বলছি কাকা এই ফর্ম ফিল আপ হয়ে গেলে আবার বাড়ির দিকে একটু যেতে হবে, পরে আবার আসবো।
পড়াশোনার দিকে ভালো করে মন দিও। হ্যাঁ আমি আসছি এখন।
আচ্ছা কাকা।
মনে করে বলো।
ও নিয়ে কোনো টেনশন করবে না, আমি আজকে বলে দেবো ফোন করে।
আমিও ফোন করবানি বিকালের দিকে, আসি তাহলে।
আচ্ছা, এই বুঝি তোমার আসার সময় হলো। আরে বাড়ি একটু ঝামেলা ছিল, আর বলো না। বলছি কি পাদু, তোমায় আমি একটা কথা বলতে চাই। কি বলবে বলো? বলছি কি, আমি না তোমায় ভালোবেসে ফেলেছি। ওরকম করছো কেন? হ্যাঁ, আমি কি দেখতে খারাপ? না, আমায় তোমার পছন্দ না। কথা হচ্ছে গিয়ে আমি এখন এইসব ভালোবাসার কথা ভাবিনি। তুমি না ভাবলেও আমি কিন্তু তোমায় মন থেকে ভালোবাসি। দেখো বলছি কি, আমি এখানে পড়াশোনা করতে আসছি, এই ভালোবাসা এইসব প্রেম প্রীত করে জীবনে কিচ্ছু হবে না। না না, আমি তোমায় বললাম আমি তোমায় ভালোবাসি তো ভালোবাসি। আমি যদি কোনোদিন কারোর বিয়ে করি সেটা তুমিই হবে, নাহলে আমি কারোর সাথে কোনোদিন বিয়ে করবো না। এ বাবা, এখন বিয়ের কথা কোথার থেকে আসছে? এখন আমাদের পড়াশোনার বয়স। আমি এখনই তোমায় বিয়ে করতে বলছি না, আমি আর কি বলে রাখছি আমি তোমায় ভালোবাসি। নয়তো এই স্কুলে অনেক মেয়ে ছেলে আছে তো, অন্য কেউ যদি তোমায় প্রপোজ করে দেয় তখন আমার সারা জীবন কান্না করতে হবে। তাই আমি এখন থেকে বলে দিলাম। দেখো আমি এখন এ বিষয়ে কিছুই বলতে পারছি না, সে তুমি পরে বলো, আমার মনের কথা তোমায় জানিয়ে দিলাম। মহা বিপদে পড়েছি তো। কি হলো, এখন ওরকম হাঁ করে আছো কেন? হাসো একটু। দেখো এখন কত সুন্দর দেখাচ্ছে তোমায়। বলছি আমায় ভালোবাসো কেন? আমি পড়াশোনায় ভালো তাই? না না, তুমি একটা সত্যি খুব ভালো মনের মানুষ, তাই আমি তোমায় অনেক ভালোবেসে ফেলেছি। তোমার বাবা যদি জানে না, তোমার আর আমার ধরে চ্যাংদোলা করে এই হোস্টেল থেকে বের করে দেবে। ড্যাডি কিচ্ছু বলবে না, ড্যাডির কাছে আমি যা চাই ড্যাডি আমার সব কিছু দেয়। আমি যদি ড্যাডিকে তোমার কথা বলি আমার ড্যাডি কিচ্ছু বলবে না। না বাবা, ওইসব কথাবার্তা বলার দরকার নাই, আমার এখন পড়াশোনা করার সময়, আমি এসব ভাবি যাবি এখন কিছু ভাবতে পারছি না। তোমায় এখন কি প্রেম করতে বলছে, আমি তোমায় প্রপোজ করে রাখলাম, সেটা যেন মাথায় থাকে। আচ্ছা চলো ভিতরে চলো, তোমার জন্য বাড়ি থেকে পায়েস বানিয়ে এনেছি। ও বাবা, পায়েস? হ্যাঁ নিজের হাতে বানিয়েছি, চলো। নিজের হাতে পায়েস বানিয়েছো? হ্যাঁ, শুধুমাত্র তোমার জন্য। পায়েস না আমার খুব ভালো লাগে, চলো খাবে, চলো। যাক, আজকে মনের কথাটা বলেই দিলাম, ভালোই হয়েছে। এরকম একটা ছেলের সাথে প্রেম করে বিয়ে করতে পারলে জীবনে আর কিছু করা লাগবে না, হ্যাঁ এমনি ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে। শুধু শুধু পড়াশোনা করে মাথা নষ্ট করে কোনো লাভ নেই। ওর থেকে সারাদিন ভিডিও বানাবো ইনস্টাগ্রামে, একটু রিল বানাবো, সেটাই ভালো। কি বলো বন্ধুরা, তাই তো? হ্যাঁ, পাদু পটবে তো নাকি?
যাই দেখি তাড়াতাড়ি স্নান করে ফেলি।
Lily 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 lily.
অসময় আবার কে ফোন করে? বাবা মেঘনা চাইতে চল, হ্যাঁ তোমার হচ্ছে ঢ্যাবনা ফোন করেছে। হ্যালো,
হ্যাঁ স্যার নমস্কার।
বাবা এতদিন পরে মনে পড়লো?
স্যার ওইসব কথা বলবেন না, মনে তো সবসময় পড়ে, কিন্তু ঝামেলা এমন ফেসে গেছি বলার মতো না। মেন কথা হচ্ছে তোমার জন্য একটা মেয়ে দেখেছি, পুরো একদম রাঙা টুকটুকে বউ।
এ বউ মানে? হ্যাঁ আগে বিয়ে হয়ে গেছে?
আরে না, মানে রাঙা টুকটুকে মেয়ে, তোমার সাথে বিয়ে দিলে না হেব্বি মানাবে।
বলো কি?
ঠিকই বলেছি স্যার, আপনি সময় করে একদিন আসবেন।
আরে তুমি যখন বলবা তখন চলে আসবো, তুমি যদি বলো দশটা দশের লোকাল ধরে চলে আসি।
না না, এত ব্যস্ত হওয়ার দরকার নেই, আমি বলছি বলছি কি পাদু পৌঁছেছে?
এই তো পাদুকে এই হোস্টেলে দিয়ে আসলাম।
ভালো কাজ করেছেন স্যার, আপনি যে উপকার করতেছেন তা বলে বোঝাতে পারবো না।
আরে এসব কোনো উপকার না, তুমি খালি আমার এই কাজটা করো, তারপরে দেখো তোমার হোস্টেলে একটা চাকরিও দিয়ে দেবো।
বলছি স্যার চাকরি তো করবো, কিন্তু আপাতত এই মুহূর্তে করার পরিস্থিতি নাই, এখন একটু ঝামেলার ভিতরে আছি।
ঠিক আছে কোনো সমস্যা নেই, চাকরি একটা পেন্ডিং আছে, ওইটা খালি হলেই তোমার ওই সিটটা দিয়ে দেবো।
আচ্ছা রাখি তাহলে স্যার।
বলছি ওই মেয়ে দেখার কথা ভুলো না কিন্তু।
আরে স্যার দেখে পুরো কমপ্লিট করে রাখেছি, আপনি খালি আসলেই পারে বাস কানেকশন করাই দিলেই হয়ে গেল।
ঠিক আছে রাখি তাহলে, আমার আবার ডিউটিতে যেতে হবে।
আচ্ছা।
যাক, ঢ্যাবনাই কাজের কাজ করবে, বাড়ির থেকে তার কেউ বিয়ে টিয়ে দিল না, বয়স তো কম হলো না, প্রায় চল্লিশের কাছাকাছি। এখন এই ঢ্যাবনা আর ওই ফুটোই ভরসা, দেখা যাক কি হয়। যাই তাড়াতাড়ি স্নান করে ফেলি, ঠান্ডার ভেতর স্নানও করতে ইচ্ছা করে না, আর কি করবো, যাই পটাপট করে স্নান করে ফেলি।
ভাই এরকম জলজান্ত মিথ্যা কথা বলে দিলি, তা এখন আর কি বলবো বলো? তাই বলে এত বড় মিথ্যা কথা? এই নারায়ণপুর একবার গেলি অনেক মেয়ে পাওয়া যাবে না, বুঝতে পারিস? ওখান থেকে একটা দেখে শুনে, আর যেহেতু চাকরি করে ও মেয়ে ছেলের অভাব হয় না, ঘপাত করে একটা বিয়ে করাই দেবানি, বেচারা আমাদের অনেক উপকার করতেছে। বলতেছি এই হাগুদার এই স্যার চলে গেছে হসপিটালে, চল চল আমাদেরও যেতে হবে। ভাবতেছিলাম কি একটু হাগু করতে যাবো। যা না তো তাড়াতাড়ি যা। তুমি যাবা না? ওরে আমার যাওয়া নিয়ে তোর কি সম্পর্ক, তোর কাজ আইছে তুই করে ফেলা না তো। একা একা ভাল লাগে না বুঝছো, জড়িদার না হলে পারে একটু গল্প করবো, একটু বসবো, একটু মশা তাড়াবো, সেই মজা।
টাটা লোক ভাড়া করে নে না।
মাথা খারাপ নাকি? তুমি থাকতে আমার লোক ভাড়া করবো?
তুই ভাই একটু দূরে দূরেই বসিস বুঝছিস, তোর ওই চুলকনি হুলকনি যেন আমার গায়ে না হয়।
ও তো কেউ বাঁচাতে পারবে না, চুলকনি তো তোমার হবেই।
কি বললি?
কিছু না বলিস, তাড়াতাড়ি চলো।
চল।
সব লাল পাথরি তো চুনি হতে পারে না, সব প্রেম জীবনের ভালোবাসা পেতে পারে না। কে কোকিল সুদি গান গায়? আরে ফুটো কাকা হে এখানে।
তারপরে একটু গা দেখি।
ও না, ও আর কি আমি আর কি মারতেছিলাম তাই। তোর এই বয়সে প্রেম ভালোবাসা, তোর কালকে স্কুলে ভর্তি করবো, দাঁড়া। হ্যাঁ না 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 না, ও তো আমি এমনি গান গাচ্ছিলাম, টিভিতে হচ্ছিল তাই।
ফাজলামো করস, দাঁড়া তোর কালকে স্কুলে ভর্তি করবো তোরে আর ওই চম্পারে।
ওই চম্পা মামারে ভর্তি করে নে, তাতে লাভ আছে। হ্যাঁ আমার ভর্তি করে কোনো লাভ নাই, আমি সারা সব সাবজেক্ট মিলে বত্রিশ পাইছি। হ্যাঁ আমি আর স্কুল যাবো না, লজ্জা করে।
আরে তোকে যে প্রেম প্রীতির গান গাচ্ছিলি তাতে লজ্জা করে না?
ওটা ওটা মুখ ফুসকে বার হয়ে গেছিল। দাঁড়া তোদের দেখাচ্ছি ঠেলা। হ্যাঁ এখন হসপিটাল থেকে আসি, হ্যাঁ তারপরে স্যাররে বলে তোদের আবার অ্যাডমিশন করাবো। হাগু কাকা, ঢ্যাবনা কাকা, তোমাদের পাও ধরি, আমার স্কুলে ভর্তি করে না। তুমি যদি বলো সারাদিন আমি নাঙ্গল চালাচ্ছি তাও ভালো, কিন্তু আমি ওই স্কুলে যেতে পারবো না।
দাঁড়া তোদের দেখাচ্ছি।
হ্যাঁ সে যা দেখাও দেখাও, আমি স্কুলে যেতে পারবো না। চলো ফটোদা, শালা গান গাই মরেছি, কেটে উঠি এখান থেকে।
বলছি কি ম্যাডাম, হ্যাঁ আমার ছেলেকে এখন দেখতে পারবো?
এই তো স্যার, হ্যাঁ দশটার সময় যখন বেড়ে যাবে তখন দেখবেন স্যার।
বলছি একটু ভিডিও কলের মাধ্যমে দেখা যায় না?
না না, হ্যাঁ এখানে এসব ফোন টোন এলাও নেই।
বলছি ম্যাডাম আপনি বিয়ে করেছেন?
না না এখনো করিনি।
দেখো একটা নার্স মেয়ে যদি বিয়ে করা যেত তাহলে সারা জীবনে বিল ফিল লাগতো না কিছু। বলছি কি এই স্যারের একটু বুকে ব্যথা করছে বা সাইডে, হ্যাঁ আপনি কি একটু চেক করে দেখতে পারেন?
বলছি স্যার এখন রাউন্ডে আছে, আসলে পারে দেখবে।
বলছি কি আপনারও তো অভিজ্ঞতা কম না, তা একটু চেক করে দেখতেন।
আমি আমি নার্স মানুষ, হ্যাঁ আমি কি করে দেখবো বলো?
হ্যাঁ মোটামুটি ডাক্তারের সাথে থাকতে থাকতে অভিজ্ঞতা তো তোমার অনেকই হয়েছে, যদি পারো তুমি দেখতে পারো, টাকা পয়সা দিবানি, ও ভাবে না যে ফ্রিতে দেখাবো।
না না হ্যাঁ টাকা পয়সার কোনো ব্যাপার না, আমার যতটুকু কাজ আমি ততটুকুই করি।
বলছি একটু ইসিজি করে দেখলে ভালো হতো না?
এই তো স্যার এক্ষুনি আসবে, স্যার যা যা বলবে আমি তাই তাই করে নেব।
সব কিছুতে স্যার স্যার বললি হয়, নিজের একটু বুদ্ধি খাটাতে হয়, নয়তো সারা জীবন নার্স নার্সই থেকে যাবা, ডাক্তার আর কোনোদিন হতে পারবা না।
কি যে বলেন আপনি?
তোমার জায়গায় যদি আমি থাকতাম না কবে ডাক্তার হয়ে যেতাম জানো। বলছি কি আমার একটা সমস্যা হচ্ছে, হ্যাঁ তোমার একটু দেখাবো?
কিসের সমস্যা?
এই রাত্রেবেলা ঘুমাইছি তো কিসে একটা কামড় দিছে, পিঁপড়ে না মাজালিতে কে জানে, এখনো জ্বালা যন্ত্রণা করছে আর কিরকম একটা জায়গাটা ফুলে উঠেছে।
কোথায়?
এই আর কি পিছনে।
কি যে বলেন,
সত্যি করে বলছি, একটু দেখেন তো হাত লাগাইয়ে যে কিসি কামড় দিতে পারে।
না না ওসব আমি পারবো না।
এ বাবা, কাটা ফাটা ঘা প্যাঁচড়া এসব তো নার্সই করে, এসব তো ডাক্তার করে না।
তবুও
বলছি কি স্যার, আপনার জন্য মনে হয় একটু লজ্জা পাচ্ছে স্যার, আপনি একটু সাইডই হয়ে যান।
আচ্ছা আমি বাইরে অপেক্ষা করছি, স্যার আসলে পরে ডেকো। হ্যাঁ
অবশ্যই। বলছি ম্যাডাম, স্যার চলে গেছে, এখন একটু দেখেন না হাত লাগিয়ে।
কি যে বলেন।
আরে বাবা, বিশাল জ্বালা যন্ত্রণা করছে, এ তো মুখে আমি হাসি দেখাচ্ছি কিন্তু আমার তো পরাণ কান্দে যাচ্ছে।
কই দেখি।
এই যে আমি যেখানে হাত দিছি এইখানে হাত দিয়ে দেখেন।
ও বাবা, এ তো অনেকটা ফুলে গেছে, মনে হচ্ছে ইঞ্জেকশন দিলে যেরকম ফুলে সেরকম।
ওই ইঞ্জেকশনের মতনই মশাই না মাজালিটি ফস করে ভুসাই দিয়েছে। বলছি ম্যাডাম এখন কি করা যায়?
এই তো আমি একটা মলম দিচ্ছি, এই মলমটা সকালে বিকালে লাগাবেন।
বলছি ম্যাডাম খালি মলম, ইঞ্জেকশন দেবেন না?
প্রথম মলমটা লাগিয়ে দেখেন, যদি না কমে তারপরে দেখা যাবে।
বলছি কি আপনার হাসিটা একদম মানে মুগ্ধ করে দিল আমায়।
এই যে বলেন।
বলছি কি বিয়ে থা করবেন না?
করব, কিন্তু সেরকম ভালো ছেলে পাচ্ছি না। আপনার বিয়ে থা হয়ে গেছে?
কি যে বলেন, দুই দুটো বিয়ে করেছি।
আপনিও না সত্যি আর কি যে মারে না কি বলবো।
আর কি ভাবলি আর কি সত্যি ভাবলি সত্যি।
বলছি কি আপনার নাম কি?
আমার নাম হাগু।
এত কমেডি করেন না আর কি বলবো।
সত্যি গো সত্যি, আমার নাম হাগু।
সত্যি তোমার নাম হাগু?
হাগু সুন্দরী।
ওই যে আপনার বন্ধু চলে আসছে। বলছি হাগুদা কি করো?
আরে ওই পাশায় কি একটা মাজালি না কি কামড়াইছে না, তার জন্য ম্যাডামের সাথে কথা বলে একটু মলম টলমের ব্যবস্থা করার মোটামুটি তৈরি নিচ্ছিলাম।
ও বাবা তাই নাকি? আমার পায়েতে পিঁপড়ে কামড়াইছে।
ফাজলিম করার জায়গা পাও না? হ্যাঁ দেবে বলিছে।
তা কি মালুম টালুম দেশে? ও মানে আমি ভুল সময় চলে এসেছি তাই তো?
তা বটে।
বলছি ম্যাডাম আপনি যদি চান হাগুদার বাড়ি গিয়ে মলম পট্টি করতে পারেন, বুঝছেন? কোটি কোটি টাকার মালিক তো, বাড়িও নার্স ফার্স নিয়ে যেতে পারে, কোনো সমস্যা নেই। কি বলো, কোটি টাকার মালিক? এই যে স্যারের ছেলের যে তিরিশ লাখ টাকার ইঞ্জেকশনটা লাগলো সেটা কে দিল? এই হাগুদা দিল। ও বাবা, এত টাকার মালিক, তোমার তো দেখে মনে হয় না।
দেখিস আমার কিরকম একটা মাজালি না কিছু কামড়া এতখানি ফুল হয়ে দিচ্ছে, কেউ দেখে ভাবতেও পারবে না। সেরকম ওই কিছু টাকা পয়সা আছে তো লোকে জানে না তাই আর কি।
বলছি ম্যাডাম হাগুদার এখনো বিয়েটি হয় নাই, যদি আপনি বলেন তাহলে শুভমঙ্গলম করে দিই। এই না আমি এসব জানি না বুঝেছো, আমার বাড়ি থেকে যেখানে বিয়ে দেবে আমি সেখানেই বিয়ে করব। হাগুদার বিয়ে করলে তো লাভ আছে, এই যে টাকা পয়সা আছে, তোমারে একটা হসপিটাল খুলে দিতে পারে, সেই হসপিটালে তুমি ডাক্তারিন হয়ে যাবা, নাই তো সারা জীবন এইখানে ওই নার্স মলমপট্টি করতে করতে জীবন চলে যাবে। কি যে বলো না তোমরা, নার্স হয়ে কি ডাক্তারি করা যায়? কি যে বলেন ম্যাডাম, আংটি বেচা লোক যদি ডাক্তার হতে পারে, হ্যাঁ তাহলে এই মলমপট্টি করা লোক কিছু জন্য ডাক্তার হতে পারবে না।
একদম ঠিক বলেছে।
একটু ভেবে দেখবেন। না আমি জানি না। বলছি ম্যাডাম, হ্যাঁ আপনার বাড়িটা কোথায় একটু বলবেন? আমার বাড়ি শীতলপুর। একটু অ্যাড্রেসটা একটু বলবেন বুঝেছেন? কালকে সকালবেলা আপনার বাড়ি যাবো। হ্যাঁ না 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 না, আমার বাড়ি যাওয়ার দরকার নেই, আমার বাবা খুব রাগী। আরে বাবা, আমরা কি এই প্রেম প্রীতির অফার নিয়ে যাচ্ছি নাকি? এই হাগুদা ভালো মনের মানুষ, টাকা পয়সা অনেক আছে, একটু আপনার বাবারে আর আপনার মার একটু জামদানি শাড়ি ফাড়ি দেবে তাই।
এই বাবারে কি করে জামদানি শাড়ি দেয়? হ্যাঁ
ওই মানে আপনার বাবার একটু জামদানি লুঙ্গি দেবে আর আপনার মার একটু জামদানি শাড়ি দেবে, সেই জন্য একটু যাওয়া টাওয়া। আপনারা যা বলেন। ম্যাডাম একদিন সময় দিলাম, ভেবে টেবে বলবেন, যদি পছন্দ হয় হাগুদারে মোটামুটি হ্যাঁ তাহলে শুভমঙ্গলম করাই দেবো। কি যে বলো তোমরা। ঠিকই বলেছি। বলছি স্যার আসছে, স্যারকে ডাকেন।
স্যার ভিতরে আসেন, স্যার আসছে। আরে মাস্টার বাবু ভালো আছেন তো? ভালো আর কোথায় ডাক্তারবাবু, আমাদের স্যারের একটু বুকে ব্যথা করছে, একটু চেক করে দেখেন তো। হ্যাঁ আসেন স্যার আসেন। বলছি কোথায় ব্যথা করছে?
এই বা দিকে।
বলছি তোমার ফোন নাম্বারটা পাওয়া যাবে?
এই না আমি ফোন ইউজ করি না। ফোন ইউজ করে না নাটক।
কবে থেকে হচ্ছে?
এই স্যার দু চার দিন থেকে হচ্ছে, আগেও হতো মাঝে মাঝে, কিন্তু দু চার দিন ধরে কন্টিনিউ হচ্ছে।
ও নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনার এখন একটা ইসিজি করে নিতে পারে, একদম ক্লিয়ার হয়ে যাবে। এই বেডে শুয়ে পড়ুন।
আচ্ছা।
নার্স।
হ্যাঁ স্যার।
বলছি স্যারের একটা ইসিজি করে নাও তো।
আচ্ছা স্যার।
আমি ততক্ষণ হাত মুখ ধুয়ে আসছি, তারপর রিপোর্ট দেখে আমি বলছি। হ্যাঁ
আচ্ছা, এই তোমরা সবাই বাইরে যাও।
হ্যাঁ হ্যাঁ, পেশেন্ট ছাড়া আর কেউ থাকবে না, বাইরে যাও। নাম্বারটা
স্যার আছে কি বলছো, বলে কথা বলছো। চলো হাগুদা চলো, কাজ হয়ে গেছে, বলছি স্যার শুয়ে পড়েন।
লাইন পুরো ক্লিয়ার।
হ্যাঁ স্যার ওইভাবে শুয়ে থাকেন, কয়েকটা আমি তার ফার লাগাচ্ছি, তারপরে বলছি কি হয়েছে কি না হয়েছে। ঢ্যাবনা তুই ভিতরে যাই কি করছিলি রে? বলতেছি কি আবার বিরিয়ানি খাতে হবে বড় সড়ো করে। মানে হাগুদার বিয়ে হচ্ছে আবার। ফাজলামো করস নাকি? হ্যাঁ দুই দুটো বিয়ে করেছি, এখন আবার বিয়ে করবে। ওরে বাবা, ভিতরে পুরো সেটিং কমপ্লিট, খালি ফোন নাম্বার নিয়ে বাকি। কি বলছিস হাগুদা?
আরে না রে ভাই, ওসব ফাজলামি কথাবার্তা, এমনিতেই আর কি ফাজলামি করতেছিলাম তাই।
আর কি ফাজলামি করতেছিলে? তার নাম্বার চাইছিলে কিসের জন্য?
ভাবিছি নাম্বার টাম্বার নিয়ে এই ফুটোরে আবার একটা বিয়ে টিয়ে দেওয়া যাবে নাকি সেই কথা ভাবিছি।
নমস্কার নমস্কার, হ্যাঁ আমার নামে আর বিল ফাড়িয়ে না, বুঝতে পারিস? আমার এমনি অবস্থা তারফিন তেল, আবার একটা বিয়ে দেবা তাহলে আমার আর খুঁজে পাওয়াই লাগবে না। একজন আর মুগুরির বাড়ি খাতি খাতি হ্যাঁ পিছনে পুরো একদম নীল দাঁড়ার হাড় শুকোয়ে গেছে।
আরে ভাই কিচ্ছু হবে না, ভারী সুন্দর দেখতে ম্যাডাম রে, বুঝতে পারছিস? ভাবিছি তোর সাথে বিয়ে দিলে ভারী সুন্দর মানামে।
এসব খাওয়া দাওয়া ছাড়ো, স্যারের কি অবস্থা সেটা বলো।
স্যার রে ওই বলে এখন কি চেকিং করতেছে, তার তুল লাগাবে, তারপরে কি বলে কানেকশন দেবে, তারপরে কি জানা যাবে কিছু অবস্থা খারাপ হয়েছে কিনা।
বলতেছি তুমি ম্যাডামের সাথে কথা বলতেছিলে কেন?
আরে পাশায় কি একটা হয়েছে না, বিরাট জ্বালা যন্ত্রণা করতেছে, তাই তো দেখাইছিলাম।
কি ইঞ্জেকশন টিনজেকশন দিল?
না একটা মলম লিখে দেবে বলে, তা তো আর দিল না।
শোনো হাগুদা, তোমার যদি ইচ্ছা হয় তুমি বিয়ে করো, কিন্তু আমার নামে খালি খালি বিল ফাড়ে না।
মাথা খারাপ নাকি? আরে তুই আর কি ফাজলামি করতেছিলাম, ঢ্যাবনাটা সিরিয়াস নিয়ে এনেছে।
বাড়ির ঠিকানা আমি কেন সব জোগাড় করে ফেলাইছি, যদি বিয়ে করো তো বলো, সকালবেলা যাই।
হেট পাগল নাকি তুই, একটু ফাজলামি করতেছি তাই।
ফাজলামি না, তোমার তলে তলে বিয়ে করার ইচ্ছাও আছে, বললি তো হবে না। কি বলছে ঢ্যাবনা হাগুদা, সত্যি কথা?
আরে ভাই না রে, ওইসব এমনিতেই আর কি ফাজলামি করতেছি। বলতেছি ভাই আমার কিন্তু বিশাল টাটাচ্ছে, বুঝতে পারছিস? আমার একটা টিটেনাসের ইঞ্জেকশন দে রে ভাই, কোনো পোকার মোকাড়া কামড়াইছে নাকি কে জানে।
এতক্ষণ বলো না কেন, কোন সময় হয়ে যেত? চলো চলো ওই ম্যাডাম দিয়ে দিয়ে তোমার ইঞ্জেকশন দেবো, চলো।
ওই ম্যাডামরে দিয়ে ইঞ্জেকশন দেয়াবি?
তাই না কি, চলো।
চল ভাই তালি।
হাগুদার তাল ভালো না।
কেন কি বলছিস?
এমন ভাব দেখাচ্ছিলে মনে হচ্ছে তোমার বিয়েই হয়নি আগে।
সত্যি কথা ভাই জানিস, যখন কথা বলছিলাম মনে হচ্ছিল আমার বিয়েই হয়নি, আমার নামটাও কিরকম ভুলে ভুলে যাচ্ছিলাম।
তোমার ব্রেনটা আবার শর্ট হয়ে যাচ্ছে না তো?
না রে ব্রেন শর্ট হবে কি জানি, মাঝে মাঝে মাথায় একটু ঝিনঝিন করে উঠতেছে।
সেদিনকে এতগুলো বাংলা খাইছো না, তার জন্য তোমার এই অবস্থা। কদিন পরে নিজের নামও ভুলে যাবানে।
আরে ভাই সেই সময় সত্যি কথা আমার নিজের নামই নাম মনে পড়তেছিল না। মেয়েটা যখন জিজ্ঞেস করছে তোমার নাম কি, হাগু বলবো তার মাথায় মোটামুটি আসতেছেই না হাগু।
হাগু কি মাথায় আসে? হাগু আসে পিছন দিয়ে।
হয়েছে রে হয়েছে চল।